أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وأقيم الصلاة وآت الزكاة والحج وصوم رمضان. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، لا ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নখরে মাতনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিনে এই এলাকার খুশকিসমত, এই এলাকার মানুষ সকলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মায়া করছেন, আল্লাহ তাআলায় দয়া করছেন। আর নূরে হেরা মাদ্রাসা, এই মাদ্রাসা দান করছেন, হোক আলহামদুলিল্লাহ। আজ থেকে সামান্য কিছুদিন আগেও এই জায়গাত দান হলানি হইত। আল্লাহ তাআলার মায়া এবং দয়া এই জায়গারে আল্লাহ পছন্দ করছেন। এই জায়গাত আল্লাহ তাআলার নামর জিকির আজকার হইত, আল্লাহ তাআলার কুরআনে করিম শিক্ষা দেওয়া হইত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নাহ শিক্ষা নিয়ে হইত। আল্লাহ মায়া করছেন ও জায়গারে, আর ও জায়গাত নূরে হেরা মাদ্রাসা নামে এক দিনর গাটি তৈরি করেছেন। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত মাদ্রাসা হল আল্লাহর নিয়ামত। মাদ্রাসা না থাকলে দিন থাকতো নাই, মাদ্রাসা না থাকলে ইসলাম থাকতো নাই, মাদ্রাসা না থাকলে দুনিয়া থাকতো নাই। আল্লাহর জিকির যত সময় জমিনও জারি থাকবো ততদিন পর্যন্ত এই জমিন কিয়ামত সংগঠিত হইত নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহর জিকির জারি থাকতে হইলে পয়লা আল্লাহর জিকির কিলা খান করইন খান শিকা লাগবো, আর ইখান শিখতে হইলে মাদ্রাসা লাগবো।
তো আল্লাহ তাআলা অত্র এলাকার লাগিয়া এক নিয়ামত দান করছেন, সৌভাগ্যবান এলাকাবাসী। এবং আপনারা এই মাদ্রাসা লাগি মায়া আছে, এখান বোঝা যার খুব তাড়াতাড়ি গোরখান আল্লাহ পাক রব্বুল আলামিনে তুলতে আছেন। এটা সব খার হুকুম বা আরো জোরে হোক, খার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ না করলে আমরা কোনটা করতাম পারবো নি? আল্লাহ না করলে আমরা কোনটা করতাম পারবো নি? কোনটা করতাম পারতাম নাই। মুহতামিম সাহেবও পারতা নাই, এলাকাবাসীও পারতা নাই, সারা দুনিয়ায় খান হইলেও পারতা নাই। আর আল্লাহ যদি করিলাইতে হয় তাহলে কেউ লাগতো নাই। আল্লাহ তাআলা যেখানে যে ফুল ফুটাইবার, যেখানে যে গাছ রইবার, আল্লাহ এগু রইয়াও দেন। আপনারা আপনার এলাকার মানুষ সৌভাগ্যবান এবং এলাকাবাসী মায়া করা এখানে বোঝা যায়। আর না চার পাঁচ বছরে ইলা এক মাদ্রাসা অত তাড়াতাড়ি অত আগাইবার কথা নাই। জেলাখান বিল্ডিং আগুয়াইতে আছে, ওলাখান পড়ালেখারও মান আলহামদুলিল্লাহ যথেষ্ট বালা। বোর্ডও তারা রেজাল্ট কররা, দারুল কেরাতও তারা রেজাল্ট কররা, বাচ্চাইতে পড়িরা। মাঝে মাঝে লাইব দেখা যায় ছোট ছোট বাচ্চাইতে নমাজ পড়া শিখের। কিতা পড়া শিখের বা? বুড়া বুড়া বেটাইন, জোয়ান বেটাইন, জোয়ান বেটিন নমাজ জানে না, নমাজ জানে না, নমাজ জানে না। মসজিদও গিয়া নমাজ জানে না, নমাজও খাড়াইয়া নমাজ পড়তো চিনে না। কিলাখান রেখাত বান্ধন, কিলাখান আতর উপরে হাত বান্ধন, কিলাখান রুকু করন, কিলাখান সেজদা করন, ইটা জানে না। দেখা যায় মসজিদও গেলে মসজিদ নমাজ পড়িয়া মিয়াসাব বারইয়া আইরা, মানুষ সকল বারইরা, বেটায় এক সালাত খাড়াইয়া সুন্নত নমাজ পড়ে, মিয়াসাব যে বারইরা মিয়াসাবর বাইদি সার সাইনা নিবাইলা খে কুম্ভ বেটা নমাজও খাড়াইছে সার খে কুম্বা যাইরা। মিয়াসাবে জিকাইলা কিতাবা বালা আসনি, হে নমাজটা কি খরজি হয়, হে নমাজটা কি কিতা খর জি হয়। নমাজ জানে না, নমাজ কিলা পড়তে শিখছে না, শিখছে না। ছোটবেলা মা বাপে মাদ্রাসাত দিছেন না, মাদ্রাসা দূর হই। আমার কথাও আমি কইয়ার বহুত দূর হই আমার বাড়ির থাকি রেঙ্গা মাদ্রাসা।
হাফিজি পড়াইতে হইলে এলাকা টুকানি লাগে, কুনানো হাফিজি মাদ্রাসা আছে। কখন আল্লাহ দিছন ডালিয়া আমরারে মায়া করছেন সিলটবাসীরে, গ্রামে গ্রামে মাদ্রাসা। কিছু মানুষ অসন্তুষ্ট, কিছু মানুষ কিতা অসন্তুষ্ট। মোল্লায় লিল্লার গাঠি খুলি দিছে। মোল্লা কিতা করছে বা, কোনো কাম নাই, লিল্লার গাঠি গেছে। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, আপনি যে সময় আপনার সকরাতুল মউত আইব, এই সকরাতুল মউতর সময় যে সময় আপনার আযাব আরম্ভ হইব, এই সময় আপনার বাচ্চায় যদি কুরআন তিলাওয়াত জানে তাহলে খান্দাত খাড়াইয়া তিলাওয়াত করব, খান্দাত বইয়া বইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করব, আর তার চকুর পানি বাইয়া পড়ব, চকুর পানি বাইয়া পড়ব। বাচ্চায় যে সময় আপনার খানোর খান্দাত খাড়াইয়া আপনার হিতানো খাড়াইয়া কইব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এইভাবে বাচ্চায় তিলাওয়াত করব আর খান দিব, তিলাওয়াত করব আর খান দিব। তার চোখ থাকি পানি দাঁড় দাঁড় করি বাইয়া পড়ব। চোখ থাকি যে সময় পানি বাইয়া পড়ে তখন এই পানির ফুটায় খাপে নি না খাপে না? বাচ্চার চকুর পানিয়ে যে সময় খাবো আর বাচ্চাই তিলাওয়াত করব, আর সর কুটা হলে কিতা করবো, আর সর ফিরিস্তা হলে আর কুটা হলে ওইভাবে খাফা শুরু করবা, কম্পন আরম্ভ। আল্লাহ তাআলা জিকাইবা, আমার আরশে খাপে খেনে, আমার আরশে খাপে খেনে? ফিরিস্তা হলে জবাব দিবা, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তুলাপুর ওখানোর মাঝে একজন মানুষ মরণাপন্ন অবস্থায় মলকুল মউত তার খান্দাত গেছে গিয়া, যাওয়ার পরে না আযাব হইতে আছে, আর বাচ্চায় খান্দাত বইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করতে আছে। আল্লাহ তোমার কালাম তিলাওয়াত করে আর খান্দের রেবা, ও আল্লাহ এটা দেখি আমরা তো আর ধৈর্য ধরতে পারি আর না। আল্লাহ আমরাও সুপারিশ করি আর তুমি এই সকরাতুল মাউত অবস্থায় যে বান্দা আছেন এই বান্দারে আপনি মাফ করে দিলাউকা। এইভাবে খান্দিব। ও ভাই অকল আর দোস্ত হল, এর লাগিয়া ওটা মাদ্রাসাইন দরকার, ছোট ছোট মাদ্রাসাইন দরকার, নুরানি মাদ্রাসা দরকার, বাচ্চারে কলিমা শিকানি দরকার। সামনে রমজান মাস, আর বাচ্চাইন তরে কুচিং বুচিং না পাঠাইয়া বাচ্চাইন তরে দিন শিখবার লাগি, কোরআন শিখবার লাগি, কোরআন সহি শুদ্ধ করে পড়বার লাগি বাচ্চাইন তরে দারুল কেরাত হল বাড়াইছে, দারুল কেরাত হল পাঠাউকা, দারুল কেরাত হল পাঠাউকা।
আমরার সিলটবাসী জান্নাতর মাঝে আছেন, জান্নাতর বাগানও আছেন। সিলটবাসী নামাজ জানে, সিলটবাসী তিলাওয়াত জানে, কুরআন পড়া জানে। এর একমাত্র কারণ হইল শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সব পয়লা সিলেট আগমন করছেন। অসংখ্য গণিত উলিয়া উলিয়া হল সব সিলেট আগমন করছেন। মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি সিলেট আগমন করছেন। ফুলতলি ফুলতলি মসলকর ইয়াকুব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সিলেট আগমন করছেন। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন একটা খাম জারি করিয়া তৈয়া গেছেন, সর্বপ্রথম এই সিলেট থাকিয়া কুরআনের প্রশিক্ষণ রমজান মাসে শুরু করছেন। তাই রমজান মাসে শুরু করছেন। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় রমজান আইয়ালে দারুল কেরাত আরম্ভ হয়। তিলাওয়াত সহি শুদ্ধ। ভাই ও ভাই, আপনি সারা জীবন ভুল তিলাওয়াত দিয়া নমাজ পড়লে আপনার নমাজ হইতো নাই। ভুল তিলাওয়াত দিয়া নমাজ পড়লে নমাজ হইতো নাই। ভুল নমাজ পড়লে নমাজ হইতো নাই। নমাজের নিয়ম কানুন জানতে হইব। দারুল কেরাত খালি যে কুরআন শিক্ষা দেওয়া হয় এমন নাই। দারুল কেরাত আপনার নামাজ কালামও শিখানি হয়, জানাজার নামাজও শিখানি হয়, কাফন বিন্দানিও শিখানি হয়। এই দারুল কেরাত তক্তারেও আঁকড়াইয়া ধরৌকা, আঁকড়াইয়া ধরৌকা। আপনার বাচ্চারে আপনি এগারো মাস পর্যন্ত স্কুলও পড়াইছেন, পড়াউকা। এগারো মাস স্কুলও পড়াইছেন, পড়াউকা। এক মাস হৌকা আমার এই বাচ্চা দারুল কেরাতও যাইতো। নূরে হেরা বাটেরা কৌমি মাদ্রাসাত এখানেও দারুল কেরাত আছে, আশেপাশে দাখিল মাদ্রাসায় তো দারুল কেরাত আছে, মসজিদ হলো ইমাম সাহেব হলোর মাধ্যমে দারুল কেরাত আছে। কৌমি হোক আলিয়া হোক, ও ভাই হলার দুস্থ হল ইবাই দিনা সাইয়া কৌমির মেসাবে যে আলহামদু পড়ইন, আলিয়া মাদ্রাসার মেসাবে ও আলহামদু পড়ইন। কৌমি মাদ্রাসায় যত ওয়াক্ত নমাজ ফরজ হইন, আলিয়া মাদ্রাসার মেসাব হলেও অত ওয়াক্ত নমাজ ফরজ হইন। কিন্তু শয়তান ঠাকুবাইয়া ইয়া আমরার কলবর মাঝে ওয়াসওয়াসা দিলাই, দিয়া দুই পাঠ করিলাই। বরুণার সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতা, মতভেদার দলা দলি পায়ের নিচে দিব ফেলি, মতভেদার দলা দলি পায়ের নিচে দিব ফেলি, বিশ্বটাকে জানাই দিব আমরা মুসলমান, হেফাজতে ইসলামের ডাকে হৌরে আগুয়ান। কোনো মতভেদ নাই, কোনো মতভেদ নাই। ও ভাই অকলার দোস্ত, আমি নিজে হাজির আসলাম ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির যে সময় জনজা হয়, আমি গিয়া জনজা পাইছি না, তখন গেলাম জিয়ারত করবা লাগি, তখনও মানুষের জাম। এই সময় সিলেটের বর্ষিয়ান বুজুর্গ কুতবে সুনামগঞ্জ আল্লামা আমিনউদ্দিন শায়েখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি তাইন গেছেন, অনগিয়ারে জনজা করছেন। আমি হুজুরের লগে জনজা করিয়া হুজুরের লগে আমি নিজে দোয়াত শরীক হইছি। তারার মধ্যে কোনো বেড়া আছে নিবা? আমরা পেটু শান্তু হল কোনটা ভারিয়ান না, ওটা লইয়া খালি বেজাল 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 বেজাল। এ কইব এগু দোয়ালিন, এ কইব এগু দোয়ালিন। আরে বাবা দোয়ালিন জোয়ালিন তো বাক্কা বাদে, এর আগে সাত আয়াত তুই শুদ্ধ করে কইতে পারেনি। আর ও মেসাবর বিরুদ্ধে একবার, ও মেসাবর বিরুদ্ধে একবার, ইটা মেসাব হলোর বিরুদ্ধে মাতিও না রে বাবা, হল মাতিও না, জ্বলি যাইবা জ্বলি যাইবা জ্বলি যাইবা, জ্বলি গেছে নীলা দেখছি। তো আমি আসলে আইলাম মনে রাইত, ই কয়েক বছর ধরে রাইত আই, আমার রাইত আর ওখানে যাওয়া। তো তানরে আমি ফোন করছিলাম যে আমার জোর বাদে দিলে ইলে ভালা, আওয়াও লাগবো ইনো আমার ইনো আইসি কিতা লাগিবা কইতাম নি, ও এলাকার মানুষ সকল আপনারা গরো ঘুমাই থাকছেন, আইসি ও কারণে এই মজলিস শুরু থেকে লইয়া শেষ পর্যন্ত যত মানুষ ইনো ইয়া শরিক হইব, যত মানুষ এই মহফিল শরিক হইব, প্রত্যেকের নাম প্রত্যেকের বাবার নাম ধরিয়া দুইটা ইয়ে করা হইব, লিস্ট করা হইব। হোকা সুবহানাল্লাহ। একটা লিস্ট পাঠানি হইব কোনা নবা আরশো আরশো কোনা পাঠানি হইব আরশো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক লিস্ট পাঠানি হইব, আরো এক লিস্ট পাঠানি হইব মদিনাতুল মুনাওয়ারা মায়ার নবীজি যেখানে ঘুমাই থাকছেন ও জায়গা তারও খান পাঠানি হইব। আর পাঠাইয়া দিয়া কইব, ও দেখো আপনার ও সমস্ত উম্মত হল অমুক জায়গার মাহফিল আজকে থাকছেন, জিকির করছেন, দুরুদ করছেন, আর তওবা করছেন, দোয়া করছেন। হোক সুবহানাল্লাহ। তো যাও, আসলে এক আয়াত সূরা তিলাওয়াত করছিলাম, সময় কম এর লাগে সূরা বাইতে গেছি না, এমনি কত সময় আপনারা লগে গপ করলাম। আমার এই মাদ্রাসা খানোর বাইদি আমার একটা মায়া, কারণ এলাকার মিয়াসা বহল বাদে এই মাদ্রাসার বিটার মাঝে মাটি কাটিয়া বরুণার সাহেব যে সময় আইন ও ওলা জোরের বাদে মেহমান হলোর মাঝে আমি ভয়লা ইকানোর মাঝে আপনার মাইকো কিছু সালাম করছিলাম আর কিছু কথাবার্তা কইছিলাম। আর এখানের লগে এক চুম্বক লাগি রইছে আমার কলব, সব সময় এখানের কথা আমার মনে থাকে। হোক আলহামদুলিল্লাহ। আমার মাদ্রাসা বাদেও যদি কোনো মাদ্রাসার কথা আমার ইয়াদ থাকে, তেও থাকে ও মাদ্রাসার কথা। মহত হিসাবে আমার দাওয়াত দিলেও আমি আইমু, না দিলেও আমি কিতা আইমু। আর আমার ইনো আমি দাওয়াত দিলেও তাই যাওয়া লাগবো, না দিলেও যাওয়া লাগবো, যাওয়া লাগে একবার। তাই গতবার আমার ইনো গেছেন না, আমি খুব কষ্ট পাইছি। তো আলহামদুলিল্লাহ এবার আরো বুজুর্গ লোক করে লইয়া গেছেন, আমি গতবারের কষ্ট এবার খুশি হয়ে গেছি। আল্লাহ তাআলা কবুল করুকা, মঞ্জুর করুকা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. يا حي يا قيوم يا أرحم الراحمين يا الله. অসংখ্য গণিত গুনার বোঝা মাথাত লইয়া আল্লাহ তোমার শাহী দরবার পাতাইছি রে বা।
ও দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, এই জায়গার মাঝে এখন থেকে শুরু করিয়া আগামী ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ইয়া আল্লাহ অসংখ্য অগণিত অলিয়া উলিয়া গৌস কুতুব হল তশরিফে আনবার বা মৌলা। হায় আল্লাহ, তার নামর লিস্ট নাম খান লেখাইবা লাগিয়া ইসিরে বা মৌলা। ও রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আজকে তুমি যারা রে মাফ করে দিবা রে বা আল্লাহ, তারার লগে আমরা নাম খান লেখিলে ইয়া আল্লাহ। ও রব্বুল আলামিন ও আহকামুল হাকিমিন ইয়া আল্লাহ, আমার ভাই আল্লাহ মুজাহিদে মিল্লাত ফয়জুল ইসলাম সিদ্দিকী শাহ, ও আল্লাহ তোমার বড় মায়ার বান্দা রে বা। আয় আল্লাহ রব্বুল আলামিন, এবার তান্ডে তুমি আল্লাহ মক্কা মদিনা দেখাইয়া লইয়া আইছো রে বা আল্লাহ। ও রব্বুল আলামিন ও আহকামুল হাকিমিন আল্লাহ, তোমার বান্দারে তুমি দাইম আর কাইম রাখিও কেন লাগে ইয়া আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ, তোমার বান্দারে এমন কোন ইয়া আল্লাহ পরীক্ষা দিও না রে বা আল্লাহ, যে পরীক্ষা টিকে থাকা কষ্ট হয় রে বা রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা জানি যত মানুষে মাদ্রাসা করছে তার জীবনে আয় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ অনেক নির্যাতনের স্টিম রুলার হল যায় রে বা মৌলা। আল্লাহ তোমার বন্দারে তুমি টিকে থাকার তৌফিক দিও ইয়া আল্লাহ। যত মানুষে দান দক্ষিণা করছে খরের করব আয় আল্লাহ, সবর দান দক্ষিণারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাউকা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আল্লাহ, বড় মুতবররক এক মাস আল্লাহ, আয় আল্লাহ তশরিফ আনছি রে বা মৌলা রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এই মাস সম্পর্কে মায়ার নবীজি এই মাস আওয়ার বার্তা লইয়া দোয়া আরম্ভ করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আমরা রে শাবান আর রজব মাসের বরকত পাওয়াইয়া দেও ইয়া আল্লাহ। রমজান মাস পর্যন্ত আমরা হায়াত দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার সাথে রমজানের রোজা রাখতে পারতাম এই তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ যাবতীয় ইবাদত বন্দেগী করার তৌফিক দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জামিয়া নূরে হেরারে আপনি ইয়া আল্লাহ রব্বুল আলামিন ইয়া আল্লাহ তাড়াতাড়ি আগুয়াই দিলাও, আরো তাড়াতাড়ি আগুয়াই দিলাও, আরো তাড়াতাড়ি আগুয়াই। ইয়া আল্লাহ, জামিয়া আশরাফিয়ারে কবুল করোকা। আয় আল্লাহ, সব কওমি মাদারিস হলরে কবুল করোকা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।